তোরা কি খাবি? এ আমার চক বার দাঁড়া, চক বার খা।
আমার নাই সমস্যা কি? কপাল রাত্রে মাখবি তা রাইতে মাখবি, এই কও তা রাইতে মাখ। তুই এখন যেই জায়গা থেকে কবে এই জায়গায় মাখবি, সমস্যা নেই। আর রাত্রে কিন্তু এই জায়গায় মাখবি। বাইরে বাইরে আয়।
ঘরে রং হারা ঘরের।
গালে ভাই, গালে।
আরে ভগবান!
Everyone, welcome to my channel Joya vloger. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। এতদিনে সবার নিশ্চয়ই হোলির ব্লগ ছাড়া হয়ে গেছে, বাট আমি সব কিছুতে লেট করে যাই, তো আর লেট না করে ভাবলাম যে এইবার হোলির ভিডিওটা আপলোড দিয়েই ফেলি। আর এইবার আমার কিন্তু হোলির ব্লগ আসবে দুইটা, কেননা চোদ্দো তারিখ দোল পূর্ণিমায় আমরা সবাই বাড়িতে বসেই দোল খেলেছিলাম, মানে সবাই নিজেরা নিজেরা। দেন পনেরো তারিখ আবার শঙ্করমাঠ গেছিলাম, কেননা ওইখানে তো আগে থাকতেই টিকিট কাটা ছিল। পনেরো তারিখ শঙ্করমাঠের ব্লগও কিন্তু এই ভিডিওর পরে আপলোড হবে। ফার্স্টেই প্রতীকদা রং নিয়ে চলে এসেছে, আর এই থালায় যেগুলো দেখছো এগুলো কিন্তু সব আমি আগের দিন কিনে রেখেছিলাম, যে বাড়িতে বসে যেহেতু সবাই চোদ্দ তারিখ খেলবো এই কারণে। আর এলাকার যত ভাই বোন ছোটরা ছিল ওরাও কিন্তু আস্তে আস্তে নেমে পড়েছিল, দেন আমরা ছাদ থেকে দেখছিলাম। এরপরে আমরা সবাই মিলে একটু ঘরোয়াভাবে রং খেলে দেন ওদের সাথে গিয়ে আমরা সবাই একসাথে হলাম। আমরা ঘরে বসে যে রং খেলেছি সেগুলোর তেমন কোনো ভিডিওই নেওয়া হয়নি, তাই ছাদে এসে আগে আমার ফোনটাকে স্ট্যান্ডে বাজিয়ে রেখেছিলাম যে যাই করবো না করবো আগে একটা ভিডিও হয়ে যাক। তো মা সর্বপ্রথম মাকে ডাকতে ডাকতে মা আসলো, এরপর প্রতীকদাকে রং মাখিয়ে দিল, দেন আমি ফাল্গুনিকে রং মাখাচ্ছিলাম, দাদা সবাই মিলেই কিন্তু এখানে মজা করছিলাম আর ভাবছিলাম কখন আমরা নিচে যাবো, কারণ নিচে সবাই ওয়েট করছিল। আসলে হিন্দুরাই একমাত্র জানে যে এই দোল উৎসবটার জন্য আমরা কতটা এক্সাইটেড থাকি। আর আমরা বাড়িতে যতটা মজা করেছি ঠিক কিন্তু শঙ্কর মাঠেও ওইরকম মজা করেছিলাম। বাট অনেকে বলেছিল যে বাড়ির থেকে শঙ্করমাঠ বেশি মজা হবে, কিন্তু যে নিজের লোকদের সাথে হোলি খেলার মজাই কিন্তু একটা অন্যরকম। পরে আমরা কিছু সেলফি তুলছিলাম, যেহেতু পারিবারিকভাবে রং খেলেছি দুইটা সেলফি না তুললে কি হয়। কিন্তু যে দুঃখজনক ব্যাপার হলো একটা, যে একটা সেলফিও কিন্তু ভাই ভালো মতন হয়নি, কেননা পরে যখন দেখেছিলাম দেখলাম যে একটাও কোনো আপলোড দেওয়ার মতো না, মানে কি সেলফি যে দাদা তুলছে দাদাই একমাত্র জানে। তো তারপরও আমরা দুইটা ছবি রেখে দিয়েছি, যেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো আমরা সবাই একসাথে আসার পর দেখলাম যে সজনী সর্বপ্রথম ওয়েট করছে রঙের থালা নিয়ে, এদিকে ও কিন্তু অলরেডি রং মাখা, মানে আমরা যেহেতু ঘরে ছিলাম তাই ওদের মাঝে আসতে পারিনি। তো এসে দেখলাম ওরা সবাই কিন্তু একদম রং টং মেখে ভূত। আর এইখানে তুর্যকে যে ভাই কতবার ফোন দিছি, তো আমরা এখানে এসে দেখি যে তুর্য সব কিন্তু এদের সাথেই ছিল, বাট আমাদের ফোনটা ধরছিল না। ফোন ধরুক আর না ধরুক, অবশেষে যে সবাই একসাথে হইলাম এটাই অনেক। আর এইখানে ভাই আমি বুঝি নাই বাচ্চাগুলো বারবার কেন শুধু আমার কাছেই রং মাখাইতে আসে, আমার যে অবস্থা এমনিতে রং মেখে ভূত, তার মধ্যে আমার সব থেকে বেশি হাসি পাচ্ছিল তুর্যকে দেখে। আর এইদিকে আমার বান্ধবী ফাল্গুনিকেও জানি কারা কারা রং মাখিয়ে দিয়েছিল। ফাল্গুনি কিন্তু এই ফার্স্ট টাইম, যেহেতু ফাল্গুনি এসেছিল পনেরো তারিখ শঙ্করমার টিকিট কাটবো এই কারণেই, বাট বাড়িতে যে এরকমের মজা হবে এটা আমরা তেমন কেউ বুঝতেই পারিনি। আমরা তো জাস্ট ভেবেছিলাম যে একটু ঠাকুরের পায়ে আবির দেবো, দেন নিজেরা নিজেরাই করবো। তো তার মধ্যেও কিন্তু সবাই অনেক মজা করেছি, বাট ফাল্গুনিকে দেখে আমি হাসতে হাসতে শেষ যে ওকে কে এই অবস্থা করলো, বাট ও তো কাউকে চেনে না, তাই ও আবার খুঁজছিল যে কে ওর এই অবস্থা করছে। আমরা তিনজন আবার বলছিলাম যে আজকে তো আমরা রং খেললাম খেললাম, আবার কালকেও রং খেলবো, মানে আমরা দুই দিন ব্যাপী রং খেলবো। আর এইদিকে দুই দিন চুল ধুইতে হয়েছিল, এটা সব থেকে ভাই কষ্টকর আমার কাছে। এইখানে আবার একটা কাকার মেয়ে ছিল ছোট্ট, তো ও এসে দেখো আবার আমার ভিডিওতে হাই দিচ্ছে, কেননা ও জানে এই ভিডিওটা আপলোড হবে, দেন ওরা টিভিতে দেখবে। আর এই হচ্ছে সেই কাকার মেয়ে, এরা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। এরপর আমরা সবাই মিলে দোকানে আসি যে আমরা ঠান্ডা কিছু খাবো।
এ আমার চক বার দাঁড়া চক বার খা।
তোর আমরা তো এক কামড় কামড় পাম, তার লাস্টে চাও বুঝি একটু না হেলো এই আমার আর ফাল্গুনি দাও, দিবি না?
না না, হয়তো লাসি বেড়া দশটা টাচ ছিল ভাই।
এই দশটা বলে বতেক দেয়া
আর একটা আমার একটা কোক বের করো, আর দুটো লাস্ট বের করো।
কি খাইছ? ভয় পায় রে ভাই তোর সামনে ভাই, এটা কাকু খাওয়াও।
না, আর আইসক্রিম খাম না, কোক লইছি। মানে এই আমরা বলোকে জামু সব।
হুম হুম
এই ভালো মতো
তোর তো এক কামড় দিলে না পুকুরে পড়ে দিলাম, তুই পড়বি পুকুরে, আমি তো হাঁটা পারি না।
মুই পড়ি পড়ি হাতে উঠি তুই পড়বি না।
ওই আমি এই জায়গা দিয়ে খাইছি, তুই এই জায়গা দিয়ে খা। এটা আমার গো, এই জায়গা দিয়ে খাইছি।
মরে লাসি দেওয়া লাগবে।
না কে
এই
তা মুখটা খাইছো কা?
ওরা কি লাস্টে দিবি?
হে খাওয়ার শেষ থাকলে বোতল লাগে
তা দেবে না।
হ্যাঁ এই পাইপলা।
দিলে হেয়ে খাইবে এনে।
হুম হুম খাইবে না, ও খাইবে না তো।
আমি পর তো তোমার হাত দেবো না মামা, খাও। টান দে।
এই শেষ, এক টানেই শেষ।
বোতলটা টান দেবেন নিচে।
ব্রিটিশ চেনো? ব্রিটিশ ইস ইস চারটে খা। তুই খাওয়াইছো, তোর জানি প্রত্যেক বছর একটা করে বিয়ে হয়, এই দোয়া করে দিলাম আমরা।
এই মরবো হনলে
ওই কাকা প্রত্যেকদিন আশীর্বাদ করছি, প্রত্যেক বছর জন্য একটা একটা বিয়ে হয়, ঠিক আশীর্বাদ?
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে।
ওই তোর মামু একমত, তোর জন্য প্রত্যেক বছর একটা একটা বিয়ে হয়। এত ভদ্র হইলে কি এই লাগে চাপা মারে। আমরাও তো কইছি প্রত্যেক বছর অ্যানিভার্সারি করবি, দীপাদি লাগে বড় করিয়া, আর ও কয় কি বউ এক থাকবে কা, বউ তো পাল্টাইতে হইবে।
প্রত্যেকবারই ডেকোরেশন করবি।
হ্যাঁ ও কয়
প্রত্যেকবার ডেকোরেশন করি আমি আমার বোন বউরি বারবার বিয়ে করবো।
ম্যারেজ ডে পালন করবি বাস।
এত বাহাদুর তুই তো একটু কইছিস যে বউ তো সাইড বেড়ে সাইড লাগবে।
সাত জন্মে সাত লক্ষ বার বিয়ে করবো।
ও একটু বেশি হয়ে গেল না? তোর তো খালি দেখেই যাবি, তোর আর জীবনে বিয়ে নাই কপালে। তুমি বন্ডাবেই করবা হারা বছর বইয়া।
আজকের মতন ব্লগটা কিন্তু এই পর্যন্তই শেষ। নেক্সট ভিডিও আসছে শঙ্কর মাঠের, তাই একটুখানি তোমাদের ভিডিও ক্লিপ দিয়ে রাখলাম। তো কারা কারা এই শঙ্কর মাঠের হোলির ব্লগের জন্য অপেক্ষা করছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। তো চলো আজকের মতন এই পর্যন্তই, সবাইকে টাটা।